খালি
নমস্কার বন্ধুরা, welcome back to another episode of Traveling for Plants. চলে এসেছিলাম মুচিসা, আর মুচিসার মোড়েই কিন্তু একেবারে একটা সুন্দর দোকানে এসেছি। দেখুন এখানে গার্ডেনিংয়ের যাবতীয় সরঞ্জাম কিন্তু আপনারা পাবেন। তো মোটামুটি এই মুহূর্তে আমি স্প্রেয়ারটাই দেখাচ্ছি। বিভিন্ন ধরনের স্প্রেয়ার এখানে পাওয়া যাচ্ছে, প্লাস প্লাস্টিকের টব, মাটির টব, মস্টিক, সব রকম জিনিসই কিন্তু পাবেন। দেখুন বিভিন্ন টাইপের ডেকোরেটিং মেটেরিয়াল, গ্রিন নেট যেটা এখন খুবই দরকার সেটাও দেখবো। প্রথমে একটু স্প্রেয়ারটা দেখে নিই। ভাই আমরা কোথায় আছি একটু বলে দাও প্রথমে, তারপরে একটু স্প্রেয়ারটা দেখো।
এটা হচ্ছে মুচিসা।
আচ্ছা
আপনার আসতে গেলে এখানে ঠাকুরপুকুর থেকে 14 কিলোমিটার ভেতরে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা, কত নম্বর বাস
75 নম্বর বাসে করে আসতে হবে।
আর কোথায় নামবে?
এসে বাবুরপোল নামবে।
বাবুর পড়লাম। আচ্ছা, আর দোকানটার নাম একটু বলে দাও।
দোকানটার নাম হচ্ছে শীতলা টপ সাপ্লাই।
হ্যাঁ, শীতল মা শীতল, আর শীতলা টপ সাপ্লাই, এই যে নাম্বারটাও নোট করে নিতে পারো। ভাই একটু দেখাও কি কি স্প্রেয়ার আছে তোমাদের কাছে।
আর এই একটা আছে, এটা 1.5 লিটার ক্যাপাসিটি হয়।
1.5 লিটার। আচ্ছা
এটা একটা কোয়ালিটি আছে, এটা 1.5 লিটার ক্যাপাসিটি হয়।
আচ্ছা, 1.5 লিটার এগুলো এটা কি মেটেরিয়াল আর মোটামুটি কিরম স্টার্টিং রেঞ্জ এগুলো?
এগুলো শুরু ধরুন শুরু হচ্ছে 150 টাকা থেকে, এবার আপনি যেমন কোয়ালিটি নেবেন আলাদা আলাদা দাম পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা 2 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
2 লিটার এটা।
এটা এর বিভিন্ন মডেল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখানে আছে আপনার একটা 2 লিটারের, ঠিক আছে। এটা একটু ভালো কোয়ালিটি, হ্যাঁ।
ভালো কোয়ালিটি। এটা কিরম দাম?
এটা 270 টাকা।
এগুলো আপনার ওই 270 টাকা দাম পড়বে, ঠিক আছে।
270 টাকা।
আপনার এই ধরনের একটা আছে, এটা 3 লিটারের, ঠিক আছে,
ওই একটা আছে ট্রান্সপারেন্ট 2 লিটার,
হ্যাঁ, আচ্ছা,
3 লিটার ক্যাপাসিটি। এটা একটা আছে আপনার,
এটাও ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, 2 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটি, মানে অনেকদিন তো।
এইগুলো হচ্ছে ভালো কোয়ালিটি, হ্যাঁ। এটা আপনার পড়লে ফাটবে না, ঠিক আছে।
ওই 250 টাকা।
প্রেসার ভালভ আছে, ওই ওরকম আন্দাজে।
আর এইগুলো কি খারাপ হয়ে গেলে মানে রিপেয়ার করা যায়?
হ্যাঁ, যদি ওয়াশার টাশার খারাপ হয়ে যায় আমরা রিপেয়ার করে দেবো।
আচ্ছা, আর এই বড় স্প্রেয়ারগুলো একটু দেখাও তো, যাদের বড় বাগান আছে।
বড় এছাড়া আপনার ব্যাটারি, হ্যাঁ, আপনার হচ্ছে ব্যাটারি দেওয়া হবে, ব্যাটারি ছাড়া হবে, ম্যানুয়াল হবে, ব্যাটারি দেওয়া হবে, ঠিক আছে।
হুম, এটা 16 লিটারের ব্যাটারি দেওয়া এটা।
হ্যাঁ, এটা 16 লিটার ক্যাপাসিটি, 16 অ্যাম্পিয়ার, ঠিক আছে। এর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 12 ঘন্টা।
আচ্ছা
এবার আপনার এইগুলো আপনার 3500-র ভেতরে।
আচ্ছা, এটা কিরম দাম?
এবার বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের মাল আছে, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, অনেক রকম কোম্পানির আছে। আচ্ছা
এবার হচ্ছে আপনার 16 লিটার ক্যাপাসিটি, 7 অ্যাম্পিয়ারের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 2200 টাকা থেকে শুরু। এবার যেমন আপনি প্রাইস, এটা ব্যাটারির ওপর, যেমন হ্যাঁ, না লিটার সবই এক, 16 লিটার, হ্যাঁ।
7। এটা কিসের উপর প্রাইসটা নির্ভর করে? মানে ব্যাটারির উপর। আচ্ছা, প্লাস ক্যাপাসিটি কত লিটারে সেটার। ও, সবই 16। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারির উপর দাম নির্ভর করছে।
শুধু ব্যাটারির ওপর আপনার দাম নির্ভর, যেমন ব্যাটারি নেবেন তেমন হচ্ছে আপনার বেশি দিন চলবে।
আচ্ছা, হ্যাঁ,
5 লিটার আছে আর 8 লিটার আছে, আর
ওগুলো ম্যানুয়াল হবে।
আচ্ছা, আর এটা ম্যানুয়াল, এই যে এটা ম্যানুয়াল, ম্যানুয়ালগুলো 5 লিটারেরগুলো কিরম দাম?
ম্যান। হ্যাঁ হ্যাঁ, 5 লিটার আছে।
5 লিটার আপনার হচ্ছে 650 আছে, 750 আছে, যেমন কোয়ালিটি নেবেন সব আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, আর এই প্রিমিয়াম টপগুলো কিরম থেকে স্টার্ট হয় রেঞ্জ?
8 লিটারের আছে।
এগুলো সব আপনি যা নেবেন 40% করে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিরম স্টার্ট হয়? ধরুন একটা 10 ইঞ্চি যদি এরকম
ধরুন ওই 400 450 থেকে শুরু করবে।
400 400। আর এছাড়া কি কি আছে একটু বলে দাও তোমাদের দোকানে।
এই যে উইড ম্যাট পাবেন, ঠিক আছে, যে গার্ডেনের নিচে পাতার জন্য, ঠিক
গার্ডেন।
হ্যাঁ, যাতে ঘাস না, ঘাস জাতীয় না হয়।
আছে, ঘাস যাতে না জন্মায়, ঠিক আছে। এছাড়া এই গ্রিন নেট পাবেন, ঠিক আছে,
বিভিন্ন, হ্যাঁ, গ্রিন নেটে তো প্রচুর ডিমান্ড। এই মস্টিকটা একটু দেখো,
মস্টিক পাবেন, ঠিক আছে,
এটা 4 ফুটের মস্টিক, 4 ফুট 2.5 ফুট।
4 ফুটের মস্টিক, ঠিক আছে, 2.5 ফুট থেকে শুরু হয়
আচ্ছা, আর এখানে দেখুন বন্ধুরা, আপনারা যদি এই সুন্দর কাঠি না জোগাড় করতে পারেন, এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে এগুলো।
গাছ বসাবার জন্য, ঠিক আছে।
বোগনভেলিয়া প্লাস শীতকালে গাছেও কিন্তু এগুলো লাগে, এগুলো রেডিমেড আছে, 5 টাকা করে বিক্রি হচ্ছে, বাঁশ দিয়ে সুন্দরভাবে তৈরি।
টব আছে,
আর এদিকে বিভিন্ন বনসাই টবও আছে, সুন্দর সুন্দর ডিজাইনের মাটির টবও আছে। বাইরে তো দেখতেই পাচ্ছেন আরও ছোট মস্তিক আছে। আর
আমাদের একটা বিশেষ দ্রষ্টব্য আছে, সেটা হচ্ছে কাটা ডামও আমরা বিক্রি করি, নার্সারি কাটা ডাম।
ও হ্যাঁ, সেটা দেখাবো অবশ্যই। কাকু বলছেন ড্রামও আছে বড় বড় গাছের জন্য, সেটা দেখাচ্ছি। আগে একটু গ্রিন নেটটা দেখুন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোয়ালিটি 75%।
75% আর 50%ও বোধহয় আছে।
হ্যাঁ, সব আছে, 90 পর্যন্ত পাবেন, ঠিক আছে।
এটা কোন কোম্পানির?
এগুলো বিভিন্ন কোম্পানির হয়। এটা যেটা আছে আপনার গুজরাটে, ঠিক আছে, এগুলো 75% কোয়ালিটি।
আচ্ছা, কিরম প্রাইস?
এগুলো আপনার রানিং ফুট হিসাবে নিতে পারেন, গোটা বান্ডিল হিসাবে নিতে পারেন।
আচ্ছা, রানিং ফুল মানে যারা ধরুন নিজের বাগান বেশি লাগবে না, ধরুন 10 ফুট 12 ফুট কিরম পড়বে
এগুলো 22 টাকা করে রানিং ফুট পড়ে।
রানিং ফুট 22 টাকা। আর ড্রামটা একটু দেখে দিই। দেখুন বড় বড় টবও কিন্তু আছে, হার্সদ্বীপের টবও আছে, যেরকম ব্র্যান্ডেড সেরকম লোকাল কোম্পানির টবও কিন্তু আছে। এই একেবারে মুচিসার মোড়ের কিন্তু একেবারে কাছে। এখানে দেখুন ড্রাম বিভিন্ন সাইজে কেটে দেওয়া হয়, তাই তো?
এই ধরনের দাম আছে। হ্যাঁ, সব কেটে দেওয়া হয়।
এই যে বোগনভেলিয়ার জন্য এগুলো রাখতে পারেন, প্লাস ফল গাছের জন্য দেখুন যারা যারা বড় বড় ড্রাম খোঁজেন ফল গাছ পুঁতবেন বলে, এখানে কিন্তু ভাই পুরো রেডি করে আপনাদের দেবে।
এই সাইজ আছে, এই সাইজ
ড্রামগুলো কিরম দাম হয়?
দামগুলো যেমন নেবেন, এগুলো আপনার, এগুলো 70 টাকা জোড়া পড়বে এগুলো।
70 টাকা জোড়া, মানে একটা ড্রামকেই কেটে দেবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ, এটা 75 জোড়া পড়বে, ঠিক আছে।
আচ্ছা, আর এরম এই সাইজটা ধরো
এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন বিভিন্ন বড়, ওগুলো হচ্ছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এছাড়া মাটির টবও আছে, মানে যাবতীয় গার্ডেনিং মেটেরিয়ালস কিন্তু আপনারা শীতলা টপ সেন্টারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করি ভালোই লাগলো আপনাদের ভিডিওটা। কন্ট্যাক্ট নাম্বারটা আর একবার দেখিয়ে দিচ্ছি, এখানে কন্ট্যাক্ট করে নেবে।